সালমান হইয়া হিন্দর দুর্গা পুজায় আরে তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই তোমার কি কোনো লজ্জা শরম নাই আবার কি সুন্দর बोलतेছো ধর্ম যার উৎসব সবাই হায়রে মুসলমানেরা হায়রে মুসলমানেরা তোমার কি হয়ে গেল আজকে গত কিছুদিন আগে যে কুরবানি গেছে আপনাদের এই নফসিন্দির যারা হিন্দু তারা বোধ হয় আপনাদের লোক দুই চারটে কুরবানি করছে করছে একটাও করে নাই একটাও করে নাই আপনাদের বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আসে না নাই মরসিমদী বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আসে না নাই মুসলমানদের সাথে তাদের ব্যবসা দিন আছে আসে না নাই আরও জোরে বলেন আসে না নাই তাইলে আমার যখন কোরবানি আসলো তখন একটা হিন্দু তো একথা বললো না তাদের সঙ্গে ব্যবসা করি তাদের সঙ্গে সমাজ করে চলি তাদের বাজারে বাজার করি তাদের সঙ্গে লেনদেন করি তাদের সঙ্গে উঠা বসা করি তাইলে তো আমরা আমাদের সামনে কোরবানি তখন ধর্ম যার যার উৎসব তো সবাই তারা যখন কোরবানি করে তাদের সাথে আমরাও দুইটা কোরবানি দেই আপনার জুমারা নামাজ পড়তে বোধহয় আসছে ঈদের নামাজে তো যাইও সবাই বরা তো তো মোমবাতি দেয় যে আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান

বিয়ে জারজার যার বউ সবার পুষ্কুনি যার যার মাছ সবার গাছ যার ফল সবার খেত জারজার যার ফসল সবার দোকান যার মাল সবার এখন গোমাইছে কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় মাস যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তার ও আমার ভাইরা হিন্দুরা আমার দেশে যারা বসবাস করে তার আমার দেশের নাগরিক বাই কি বাই নাগরিক বাই সুতরাং নাগরিক সুযোগ সুবিধা যেটা বুক করা সেটা তারাও বুক করবে রাষ্ট্রের নাগরিক সুযোগ সুবিধা তারা বুক করবে আমরা মুসলমানের দেশ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা কোনোদিন তাদের আক্রমণ করব না তাদের কোনো অনুষ্ঠানে আমরা বাধা দিব না তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দিব না তাদের চলাফেরাতে বাধা দিব না তাদের কোনো কার্যক্রমে বাধা দিব না নাগরিক সমস্ত সুবিধা তারা বুক করে বাংলাদেশ বসবাস করবে এইটা দেওয়ার জন্য যদি আমাদের কোনো যুদ্ধ জাহাজ করা লাগবে সেটাও আমরা করব তবে মুসলমান কোনোদিন হিন্দুদের পূজায় যাইতে পারবে না হিন্দু জীবন আমাদের কোনো বোঝাই আসে না বেঠিক ঠিক না বে ঠিক হ্যাঁ মুসলমান কি সুন্দর আমার দেশের মুসলমানদের আজকে গায়ে রং দেওয়া হচ্ছে তার কারণটা কি বলে ধর্মচার্যার উৎসব সবাই ধর্মচার্যার উৎসব সবার তাইলে তুমি যখন সবাই তুমি যখন উৎসব করলা ঈদের দিন তোমার ঘরে শ্যামাই পাক হলো কোনো হিন্দুর ঘরে সময় কিনছে জীবনে রাগ করতেছে তোমার করে যে তুমি সেমাই পাকাইলা ঈদের দিন হিসাবে তোমার উৎসব হিসাবে কোন মুসলমানের কোন মুসলমানের সেমাই পাক করা দেখা হিন্দু কোনদিন সেমাই পাক করছে কথা দিয়ে আসতে কন করছে কোনদিন তাইলে মুসলমান তুমি বুঝতে পারলাম না তুমি কিভাবে বৈশাখ মাসের প্রথম তারিখে ইলিশ মাছ কিনলা আরে তোমার উৎসব তো হইল মহরম মাসের দশ তারিখ তোমার উৎসব তো উৎসব তো কদরের দিন তোমার উৎসব হইল রমজান মাসের ইফতারের সময় তোমার উৎসব তো হইল শুক্রবার দিন জুমার নামাজের সময় তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা মুসলমান হিন্দুদের উৎসব হইলো মুসলমান সেই বৈশাখ মাসের এক তারিখ হিন্দুর পান্তা বাদ দিয়ে ভাব খাইতে পারে তুমি মুসলমান খাইতে পারো না ঠিক তুমি তুমি কিভাবে, কিভাবে মুসলমান হইয়া তোমার কি একটু জ্জাও করলো না তোমার কি একটু লজ্জাও করলো না মদিনার রাসুল কি বলতেছে মুসলমানেরা বাংলাদেশের ধর্ম যার যার উৎসব সভায় তোমরা যদি এই কথা বলে থাকো তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম কাফের রাইসা তো রাসূলকে প্রস্তাব দিয়েছেন ঠিক আছে আপনার ধর্ম আপনার জায়গায় থাক আমাদের ধর্ম আমাদের জায়গায় থাক সুতরাং একটা কাজ করেন আপনি একদিন করবেন আর আমরা একদিন করব আপনি একদিন ইসলামের কাজ করবেন আমরা সবাই আপনার সাথে থাকব আর একদিন আমরা মূর্তি দের পূজা করব আপনি আমরা লগে থাকবেন কথা এই টুক যদি করেন যদি করেন তাহলে বিনা বুডে প্রেসিডেন্ট ঠিক ঘুম দর্শন বিনা বুড়ে আপনার বুট দিয়ে বানাইতে হবে না আবার রাত্রে বেলা বাক্স পরা লাগবে না দিনের বেলা সেন্টার দখল করা লাগবে না এমনি আপনি প্রেসিডেন্ট আল্লাহ রাসুল সাল্লাম তোমরা তোমাদেরটা নিয়ে থাকো আমি আমারটা লে আসি সুহান আল্লাহ কয় না জিন্দিগিতে দিন তোমাদের সামনে তোমাদের ধর্ম পালন করা তো দূরের কথা তোমাদের সামনে মাতানত করব না মাথার তো করব না শুধু তাই না আল্লাহর নবী তার চাষাকে ডাক দিয়ে বলছেন চাষা যত ধরনের প্রস্তাব হতে পারে তবে শুনে রাখেন আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয় আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয় আর গোটা রাজত্বের মালিক যদি আমাকে বেনে বানাইয়ে দেওয়া হয় তবু আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন তার থেকে চুল পরিমাণ জি আচল পরিমাণ এদিক সেদিক হওয়ার মতো কোনো কায়দা নাই তাইলে যেই নবী তাই ফের যায় নিজে মারি খাইলো কিন্তু সিলিন্ডার করলেন না যিনি উহুদের লড়াইয়ে দান শহীদ করলেন সিলিন্ডার করলেন না যিনি মাথা করলেন না হজরতে বেলালকে বাড়ি মালিতে বা মাটির মধ্যে শাস্ত্রণ হয়েছে হজরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে চাপা দিয়ে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে তাকে গলার মধ্যে রশি বেঁধে তারপরে রাস্তার বালিকার মধ্যে তাকে শাস্ত্রণ হয়েছে যেইভাবে হজরতে হাব্বাব আর হুবাইবের উপর নির্যাতন করা হয়েছে আমসলমান আমিরে হামজার লাশ তাকে টুকরা টুকরা করা হয়েছে তারপরও করে নাই আর তুমি সেই ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তুমি কিভাবে বলো ধর্ম চার উৎসব সবার মুসলমান তোমার কি একটু লজ্জাও করলো না তুমি বিশ্ব নবীর উম্মত বলে দাবি করো তোমার কি নবীর প্রতি একটু মায়া নাই নবী কি করেছেন আর তুমি কি করছো হ মুসলমানেরা ও মুসলমানেরা এই জন্য সবচাইতে বড় জিনিস হলো ইমান সবচাইতে বড় জিনিস হলো ইমান আমাদেরকে উঠতে বইতে ডাইনে বামে করট ফিরতে কায়ের দিতে আমাদেরকে চিন্তা করতে হবে কোন জায়গায় গেলে ইমান থাকবে কোন জায়গায় গেলে ইমান যাবে ঠিক না ভি ঠিক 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 পরিষ্কার কথা বলতে চাই পরিষ্কার কথা বলতে চাই বাংলাদেশ সতকার চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই দেশটা কিন্তু কেউ কেউ মনে মনে ভাবতেছে এই দেশের চতুর্দিকে যেহেতু মুসলমান নয় এই দেশটা যেহেতু একটা চিপার ভিতরে আছে এই জন্য যে কোনো সময় এই দেশটাকে বোধহয় গিলে ফেলা যাবে পরিষ্কার বাসাই বলে যাচ্ছি ভালো করে মনে রেখেন আল্লাহর নবীর মক্কিজিন্দিগিতে বাংলাদেশে ইসলাম আগমন করেছেন হিজরত করে যাই নাই মক্কার জিন্দগিতে রাসুল মক্কার জিন্দগিতে মক্কি সাহাবি চার জনের মাধ্যমে ইসলাম আগমন করেছেন বাংলাদেশে বাংলাদেশের ইসলামের বড় শক্ত শুধু তাই না ভালো করে মনে রেখেন আজকে আমরা ওয়াজ করি আমিও একজন দেওবন্দি দেওবন্দি ওলামাই কেরাম আজকে সব জায়গার মধ্যে দিনের কামে সেই আসে ও আমার বাইরে দেওবন্দারুলুম মাদ্রাসা আমাদের কেন্দ্র তবে একটি কথা ভালো করে জেনে রেখেন দেওবন্দে ইসলামানী হাদিসের দর শুরু হওয়ার ছয়শ বৎসর আগে আমাদের এই বাংলাদেশের ডাকার উদুরে সোনার গাতে হজরতে শামসুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ খেলাই এই জায়গায় হাদিসের দর শুরু করেছেন হাদিসের দশ এই বাংলাদেশের সর্বপ্রথম শুরু হয়েছে আজকের থেকে প্রায় আঠাশ বৎসর আগে বাংলাদেশে মুসলমানের দেশ এই দেশে তোমরা উৎসব সবার এই ধরনের স্লোগান দিয়া তারপরে মুসলমানদেরকে হিন্দু আনি আনিরুসুম পালন করে মুসলমানদের শিক্ষা সাংস্কৃতিক থেকে ইসলামকে মিটাইয়ে দিবে পরিষ্কার ভাষায় বলে গেলাম মনে রেখেন বাংলাদেশ থেকে ইসলাম মিটাইতে যার আসবে তারা মিটে যাবে ইসলাম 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 বাংলাদেশ থেকে মিটাইবার শক্তি কারো নাই তারা যারা আসবে ইসলাম মিটাইবার জন্য তারা মিটে যাবে আহমদ শরীফ আহমদ শরীফ ইসলাম মিটাইবার জন্য আগমন করেছেন তার জানাজার কবর বাংলার মাটিতে হয় নাই দাউদ হাইদার ইসলাম মিটাইবার জন্য আসছে বাংলাদেশে থাকতে পারি নাই তসলিম আনাসিন কোরআনের বিরুদ্ধে কথা বলেছে আজকে সারুর বাড়ি আর চেয়ার বাড়ি খাইতেছে বিভিন্ন জায়গায় এটা বাংলাদেশ মুসলমানের দেশ এই দেশে আমরা ইসলাম নিয়ে ইমান নিয়ে বেঁচে থাকতে চাই কি বলেন চান কিনা চান কিনা চান কিনা আল্লাহ কবল করুক সকালে বলেন আমিন আর বলেন আমিন ইমান নিয়ে বেঁচে থাকতে চাই পরিষ্কার ভাষায় পরিষ্কার ভাষায় বলতেছি আর আকানো মুসলিম অধ্যুষিত ছিল কাশ্মীর মুসলিম অধ্যসিত সেখানে নির্যাতন চলছে সিরিয়া মুসলিম অধ্যসিত সেখানে নির্যাতন চলছে আজকে জিরু নির্যাতন চলছে ইরাকে নির্যাতন হয়েছে ও মুসলমান গুজরাতে নির্যাতন হয়েছে বিভিন্ন দেশে মুসলমানদের উপর যেইভাবে নির্যাতন আসতেছে আমাদের এক দিক হলো পানি তিন দিক হলো ভারত চতুর্দিকে কাটাতারের ভেড়া এবং একটি জায়গার মধ্যে বসবাস করতেছি যদি আল্লাহ না করুক মসজিদে বসে বলতেছি আল্লাহ না করুক না করুক সকলে বলেন আমিন যদি এমন কোনো পরিস্থিতি আসে আর আমাদের বুক বরাবর লাইফেলের বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম সারতে হবে ইমান সারতে হবে বেঈমান হইতে হবে ওই সময়ে বন্দুকের গুলির সামনে বুক করে বলতে হবে পারবেন পারবেন পারবেন। Amra Ramos